জাতীয় বিশ্ববিদ্যালয় ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজের সকল কার্যক্রমগুলো শুরু হওয়া নিয়ে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে সেই নোটিশটি শেয়ার করব এবং আপনাদের পরীক্ষার কার্যক্রম, যাদের ফলাফল প্রকাশ করার বিষয় রয়েছে, এগুলোর আপডেট আর কি জানাবো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। খেয়াল করুন, তাদের যে মেইন ওয়েবসাইট রয়েছে সেখানে আজকে উনতিরিশ আগস্ট একটা নোটিশ প্রকাশ করেছে। তো আমি এখান থেকে নোটিশটি আগে ডাউনলোড করে নিচ্ছি। আর এই নোটিশের প্রথমেই বলা হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজের অধ্যক্ষ, শিক্ষক ও কর্মচারীদের আগামী পহেলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ থেকে স্ব স্ব কলেজের একাডেমিক কার্যক্রম সচল রাখার জন্য অবশ্যই কলেজের নিয়মিত উপস্থিত হওয়ার জন্য নির্দেশ প্রদান করা হলো। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে সকল কার্যক্রমগুলো পুনরায় আবার পহেলা সেপ্টেম্বর থেকে শুরু হবে। এখন অনেকেই আপনারা বলেছিলেন, বিশেষ করে ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা তো অধীর আগ্রহে বসে আছেন যে পরীক্ষার কার্যক্রম শুরু হচ্ছে না কেন, তাদের বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া হবে, অটোপাস দেওয়া হবে কিনা। না, অটোপাসের কোনো সিদ্ধান্ত হবে না, তবে পরীক্ষার রুটিনটা খুব তাড়াতাড়ি প্রকাশ করবে এমনটাই জানা গিয়েছে। যিনি উপাচার্য স্যার নতুন যিনি নিয়োগ নিয়েছেন তিনি এই বিষয়টি বলেছেন যে যে পরীক্ষাগুলো বন্ধ ছিল সেই পরীক্ষাগুলো আবার পুনরায় শুরু করা হবে, এই সিদ্ধান্তটা প্রথমে হবে এবং যে পরীক্ষার রেজাল্টগুলো দেওয়ার কথা রয়েছে সেই রেজাল্টগুলোও দেওয়া হবে। সো আগামী পহেলা সেপ্টেম্বর থেকেই আমরা এই সংক্রান্ত আপডেটগুলো ওয়েবসাইটে পেতে যাচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। এবং এই নিয়ে কিন্তু অলরেডি তাদের একাডেমিক যে সেশনটা আছে সেটির কার্যক্রমটা শুরু করে দিয়েছে। নতুন কয়েকটা আপডেটও দেওয়া হয়েছে যে এইবার যে একাডেমিক তাদের ক্যালেন্ডার থাকে সেই ক্যালেন্ডারের টাইম অনুযায়ী সকল কার্যক্রমগুলো কমপ্লিট করা হবে, বিশেষ করে ভর্তি, পরীক্ষা এগুলো আর কি। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।